বনের মধ্যে বাস করত এক শেয়াল। শেয়ালটার নাম ছিল চণ্ডরব। একদিন খাবার খুঁজতে বেরিয়ে ঘুরতে ঘুরতে বনের বাইরে একটি গ্রামের মধ্যে ঢুকে পড়ল। গ্রামের কুকুরের দল তাকে দেখতে পেয়ে ভীষণ তাড়া করলো। শেয়াল প্রাণের ভয়ে দৌড়াতে দৌড়াতে এক ধোপার বাড়িতে ঢুকে পড়ল। সেখানে ছিল একটা নীলগোলা জলের গামলা। শেয়াল দৌড়ে এসে সেই নীলগোলা জলের গামলার মধ্যে লুকিয়ে পড়ল। নীলগোলা জলের গামলা থেকে সে যখন উঠল তখন তার শরীরের রং নীল হয়ে গেল। এরপর গ্রামের কুকুরগুলো যখন শেয়ালকে দেখল তখন তারা শেয়ালকে চিনতে পারল না। তাকে অচেনা কোনো জন্তু ভেবে তারা যে যার পথে চলে গেল। চণ্ডরব তখন নিশ্চিন্ত মনে বনের দিকে রওনা হলো। এদিকে নীলবর্ণ একটা প্রাণীকে বনের মধ্যে ঢুকতে দেখে বনের অন্য প্রাণীরা যেমন বাঘ, সিংহ, হরিণ, নেকড়ে, মোষ ইত্যাদি সকলে ভীষণ ভয় পেয়ে গেল। সবাই এই অদ্ভুত জন্তু দেখে বলাবলি করতে লাগলো, এ আবার কেমন জন্তু, এ কোথায় থাকে, স্বভাব কীরকম, কিছুই তো বোঝা যাচ্ছে না। অজানা অচেনা জন্তুর থেকে দূরে থাকাই মঙ্গল। এই বলে তারা এদিক সেদিক পালাতে লাগলো। বনের বড় জন্তুরা ভয় পেয়েছে দেখে চণ্ডরবের সাহস বেড়ে গেল। চণ্ডরব তাদের ডেকে বলল, ওহে শোনো শোনো, তোমরা পালিয়ে যেও না, ভয় পেও না, তোমরা আমার কাছে এসো। বনের জন্তুরা কাছে এগিয়ে এলে চণ্ডরব বলল, বনের প্রাণী প্রাণীরা শোনো, আমি হলাম ককুদ্রম। দেবতারা আজই আমাকে বনের প্রাণীদের রাজা করে পাঠিয়েছে। এবার থেকে আমি তোমাদের প্রতিপালন করব, তোমরা হলে আমার প্রজা। চণ্ডরবের কথা শুনে বাঘ, সিংহ ইত্যাদি সমস্ত প্রাণী হাঁপ ছেড়ে বাঁচল। সবাই তাকে ঘিরে বসে হাত জোড় করে বলতে লাগলো, প্রভু, আমরা আপনার দাস, আপনি আদেশ করুন। চণ্ডরব তখন সিংহকে মন্ত্রী বানালো, বাঘকে বাড়িঘর দেখাশোনার কাজ দিল, অন্যান্য পশুদেরও নানান কাজের ভার দিল। কিন্তু তার জাত ভাই শিয়ালদের সাথে একটি কথাও বলল না, তাদের ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিল। শিয়ালরা ছদ্মবেশী ককুদ্রমকে ঠিক চিনতে পেরেছিল, তবুও তারা মাথা নিচু করে অপমান সহ্য করে রইল। শিয়াল চণ্ডরব বনের রাজা হয়ে মন্ত্রী পাত্রমিত্রদের দিয়ে দাপটে রাজ্যপাট চালাতে লাগলো। বাঘ সিংহরা বনে ঘুরে ঘুরে শিকার ধরে আনে। চণ্ডরব রাজার রীতি মেনে সব কিছু সকলকে ভাগ করে দেয়। এইভাবেই দিন চলতে লাগলো। একদিন কি হলো, ককুদ্রমকে ঘিরে পশুরা বসে আছে। পূর্ণিমার রাত, আকাশে মস্ত থালার মতো চাঁদ উঠেছে, জ্যোৎস্নায় বন প্রান্তর ভেসে যাচ্ছে। এমন সময় দূরে একদল শেয়াল হুক্কা হুয়া রবে চিৎকার শুরু করে দিল। শেয়ালদের নিয়ম হলো, একটা শেয়াল ডাকলে অন্য শেয়াল যে যেখানেই থাকুক তার ডাক শুনে সেও ডাকতে শুরু করে। শেয়াল দলের ডাক শুনে স্বভাব মতো চণ্ডরবের মনেও স্ফূর্তি জেগে উঠল। সে আনন্দে আত্মহারা হয়ে গেল। সে আনন্দে তড়াক করে লাফিয়ে আকাশের দিকে মুখ তুলে দূরের শেয়ালদের সুরে সুর মিলিয়ে ডেকে উঠল, হুক্কা হুয়া। চণ্ডরবের ডাক শুনে বাঘ সিংহদের আর বুঝতে বাকি রইল না যে এ হচ্ছে সামান্য একটা শেয়াল। তাদের লজ্জায় মাথা হেঁট হয়ে গেল। একটা শেয়াল তাদের এভাবে ঠকালো। তখন বনের সব পশুরা মিলে চণ্ডরবের ঘাড়ের উপর লাফিয়ে পড়ল। সবাই মিলে চণ্ডরবকে মেরে ফেলল। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। এরকম আরও গল্প পেতে চ্যানেলটিকে লাইক করো ও সাবস্ক্রাইব করো ও আমাদের সঙ্গে থেকো।